আপনার কাছেও কি আছে 2 টাকার এই বল্লভভাই প্যাটেলের ছবি দেওয়া কয়েন? তবে জেনে নিন এর খুঁটিনাটি তথ্য আর সম্ভাব্য মূল্য। এই 2 টাকার স্মারক কয়েনটি প্রকাশিত হয়েছিল 1996 সালে। এক পাশে অশোক স্তম্ভ আর অপর পাশে রয়েছে সর্দার বল্লভভাই প্যাটেলের প্রতিকৃতি। ভারতের মোট 4টি টাকশাল থেকে এটি ছাপা হয়েছিল: বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ এবং নয়ডা। তবে সংগ্রাহকদের কাছে হায়দ্রাবাদ ও নয়ডা টাকশালের কয়েনগুলোর চাহিদা তুলনামূলকভাবে একটু বেশি। যদি কয়েনটি হায়দ্রাবাদ টাকশালের হয় এবং একদম ইউএনসি কন্ডিশনে থাকে, তবে এর মূল্য হতে পারে প্রায় 250 থেকে 300 টাকা পর্যন্ত। আর যদি নয়ডা টাকশালের হয়, তবে সেই মূল্য আরও বাড়তে পারে, প্রায় 500 থেকে 700 টাকা পর্যন্ত। তবে মনে রাখবেন, সাধারণ অবস্থায় এই কয়েনের দাম মাত্র 5 থেকে 10 টাকা পর্যন্ত, তার বেশি কিন্তু নয়। আসল মূল্য নির্ভর করে কয়েনের টাকশাল, বিরলতা ও সংরক্ষণের মানের উপরে। কয়েনের এ ধরনের খুঁটিনাটি জানতে অবশ্যই RareCoinTips চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।